بنية في محمد صلى الله لا اله الا الله لا اله الا الله. لا اله الا الله मुहम्म तो आगे जहनी तो आगे जो तुई जाती तो मन जो तुई जाती नमि तो मन तो तुई मधुर लगे दो मधुर लगे

िया करू सिर गई नजीव भो हिया करू सिरे गई नहा दो करे नौ न गौने कावा कोरिया गौ न कोडी कौवा को भूल को कोडी नौ रिदया न আল্লাহ মহবদে আল্লাহ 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 रे रहो छोर महान पर हो जय छोड़ माना पढ़ जय पी जा झर प

যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে কবরবাসীদের স্মরণে মসজিদ বৃত্তি বারোতম বার্ষিক মহাফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে জানাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি আমি আপনাদের সকলকে বিনীত ভাবে অনুরোধ করব আলোচনা শুনতে তো যা কিছু আছে সবকিছু এখানকার উচিলায় আমরা ফেলে যাব সম্মানিত উপস্থিতি তাহলে আপনারা আমার মাঝে একটা জিনিস কাজ করবে সেটা হলো ভয় আল্লাহ বলেছেন ও বিনিমার্স ইউ ফিয়ার মিয়ার আল্লাহ বলি ইমানদারকে বলেছেন তোমরা আমাকে ভয় করো

যদি আপনার মধ্যে দুটো জিনিস থাকে কয়টি দুটো কন্ডিশন দুটো দুটো একটা হলো বিশ্বাস অদৃশ্য বিশ্বাস করা যেখানে যেখানে বিশ্বাস করলে বিশেষ লাগবে ईमानदार হওয়া যায় সেই বিশেষটুকো আর সেকেন্ড টাইম আপনা মনে রাখতে হবে ভয় তাকওয়া তাহলে আপনি সফল হতে পারবেন প্রেজেন্ট মানে কি জীবন এই পৃথিবী ফিউচার মানে হলো পরজকে জীবন কবর থেকে পুরো জীবনটা ওই বিলি দুটো জায়গা জায়গাকে যদি আপনি আলোকিত করতে চান লাইট দিস করতে চান তাহলে আপনাকে কিন্তু দুটো কন্ডিশন মানতে হবে কি করতে হবে

still feel everybody বন্ধ রাখতে হবে কথা সবাইকে দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো যদি তোমরা বলো এখানে আপনার কথা শুনতে ভালো লাগে না আমার কথা বুঝেন না কথা ঠিক আছে এটা জায়গা জায়গাটা এটা প্রেম এবং ভয় দুটো জিনিস কি আপনার হৃদয় ধারণ করার জায়গা আপনাদেরকে মনে করতে হবে আমাদের সামনে যিনি বসে আছেন উনি একজন টিচার এটা প্রফেশনাল একটা টিচিং প্রফেশন এটা কি এখানে আমি আপনাদেরকে টিচিং দিচ্ছি দুনিয়া কি কিভাবে চলতে হবে এবং পরকালে মুক্তির জন্য কি রাস্তা আপনাকে বের করতে হবে কিভাবে করবেন সেই কন্ডিশন আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব এটা এটা হচ্ছে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান ঠিক কিনা বলেন কথা বলেন না কেন এই

যারা লাস্ট টাইমে আসবে আমরা মনে করব তারা তাবারুকের জন্যই আসবে আমি কর্তৃপক্ষকে বলে দেবো ওদেরকে আগে তোমরা বিদায় করো না হয় কিন্তু ডিস্টার্ব করে দেবো না কথা বলেন না কেন আমার কথা কথাগুলো একটু স্টেট পড়ো একটু খারা খারা কেন জানে এখনকার খারা কথা না বলে কোনো উপায় নেই আল্লাহ বলেছেন অকুল কাউলান সাদিদা আল্লাহ বলেছেন সে দা

আপনাকে আমাকে দিয়েছে সাথে যেটা গ্রহণযোগ্য নয় কথা বলার জন্য নয় চা দোকানে বসে বসে চা খাওয়ার জন্য নয় তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে মানুষের বদনাম করার জন্য নয় সমাজ উপস্থিতি এই জবানটা কেন দিয়েছে জানে জানে আল্লাহ রাব্বুল আলামিন আমার চাচা একটু সহ সহ সহজভাবে তিনি বলে বলে ফেলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবানটা দিয়েছেন আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব তার মানে হলো ফাজিকুরুনি আলকুকুম আল্লাহ বলেছেন তোমরা আমার কি করো জিকির করো তাহলে আমি তোমাদের জিকির করব তাহলে কি বোঝা গেল কি চমৎকার নিউজ না কথা বলেন না কেন কি একবারে না আপনি আমি আর মজা আছে আমি মজায় আপনাদেরকে পরে নিয়ে যাবো তবে আপনাদেরকে আগে একটি আপনার অত্যন্ত দুর্বল এই যে এখানে আপনাদের যিনি অপারেটর আজকে আসছে আসছে

মানুষ নাম তেও দিছিল না দিছিল সমানিত উপস্থিতি আমি আপনাদেরকে একটা কথা বলি আপনাকে আগে নিজে কে আগে নিজে চিনতে হবে আপনার মধ্যে কি আছে আমার মধ্যে কি আছে আমি কি আপনি কি আপনি আপনি আমি আমরা আমাদের কি গবেষণা করতে হবে কেমনে আমি আমাদের আপনাদেরকে বলি আপনাদের এই গ্রামে কি মানুষ নাই অবশ্যই আছে তারা কোথায় তারা ঘুমায় তাই না তারা কি করে তারা ঘুমায় অথবা তাদের নিজস্ব কোন মেন্টালিটি তে তারা কাজ করতেছে এরকমই তো কিন্তু তারা তো জানে না আজকের জান্নাতের বাগান তাদের জন্য পরীক্ষা যারা আজকে আসে মাস্ট বি তাদেরকে কি আল হাশরের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে এত খামখেয়ালি করার কোন সুযোগ নেই

আ দু চারজন হলে মন্ডকি যদি তাদের কথা শোনার মতো সেই এক্সপেরিয়েন্স থাকে কথা বলেন কতকে রাইট আইম আপনাদের বুঝে আসে কেন বলবো জানেন আমি বলি তাদেরকে সামনত উপস্থিতি এই যে আমরা পাশাপাশি বসে আছি আমরা সবার বাংলাতে আমরা একজন আন্তরিক মানুষ হিসেবে বলি আলাদা আলাদা মানুষ মানুষ না মানুষ কাকে বলে মাথা থেকে পা পর্যন্ত পরিছっちゃটকেই তো মানুষ বলে ইংলিশে যদি বলা হয় তাহলে কহল তাহলে কি বলা হয় কখনো মেন অথবা পার্সন আল্লাহ কোরআনের ভাষায় যদি বলি কখনো বলা হয়েছে আল্লাহ কখনো বলেছেন ইয়াইহান নাস আবার কখনো বলেছেন ইয়া আইহাল ইনসান বলছে তাই তো তাই এটা কি সংক্ষিপ্ত নাম সংক্ষিপ্ত পরিচয় এই যে মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা এই বডিটা আসলে কি বডিটা কি আসল ওই যে অবজারভেশন নাই গবেষণা নাই এজন্য বলতে পারলেন না যারা বলেছেন তারা বলে ফেলেছেন এই বডিটা কিন্তু আসল নন এটা একটা মানুষ এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে কি আছে আরেকটা মানুষ আছে সেই মানুষটার নাম হলো রূহ বাংলাতে বলা হয় আত্মা ইংলিশে এটাকে বলা হয় সোল আল্লাহ বলেছে সে দ্য সোল ইজ দা ওয়াটার অফ মাই লর্ড ওলি রূহ উইদাউট দ্য লর্ড বি ফাস্টেন্স

কিন্তু তখন আপনারা মানে এই দেহটা আসল মানুষ কোথায় ruh-এর জগতে আর আপনারা আমার নকল বডিটা নকল মানুষটা কোথায় বাবা এবং মায়ের মাঝে কার মাঝে বাবা এবং মায়ের মাঝে বাবা মায়ের মাধ্যমে যখন মায়ের উদরে আপনারা আমার বডিটা তৈরি হলো আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটু বলে রাখি কোরআন শরীফে 30 পারা سورেন মধ্যে কিন্তু আল্লাহ একবারই করে বলে দিয়েছেন আমি কোট করে বলছি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন পি আই সোমসা বাঘ আল্লাহ ক্রিয়েটেডটা মায়ামাস আল্লাহ বলেছেন বলেছে আমাদেরকে আল্লাহর মন মতো করে বানিয়েছে বলেছেন মন মতো ইচ্ছে মতো করে সৃষ্টি করেছেন গঠন করেছেন ক্রিয়েট করেছেন আলহামদুলিল্লাহ বলেন তো বাবা মায়ের মাঝে আপনার আবার বোনী তখন কি হলো এই বলি মায়ের ওদরে থাকতেই কিন্তু রুহের জগৎ থেকে আসল মানুষটাকে আপনার আমার মাঝে ঢুকিয়ে দিলো। মায়ের কলিজা ছিঁড়ে বের হলো পৃথিবীতে আসলাম সাত দিন যখন হলো মাথার চুল কাটা হলো নাম রাখা হলো আকিকা করা হলো একটা নাম রাখা হলো সাপোজ কথার কথা আব্দুল জলিল সেই যে ছোট্ট থেকে আজ পর্যন্ত আমি আপনি সেই নামেই খেত তাই না কিন্তু যেদিন আবার আপনার আমার দেহ থেকে পাখিটা চলে যাবে সেই দিন কিন্তু আপনি আমি আর মানুষ না প্রথমেও কিন্তু ছিলাম আজকে আছি শেষেও কিন্তু না তাহলে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বোঝার যায় যে যতক্ষণ আসল মানুষটা আছে ততক্ষণই আপনি আমি আছি যখন এটা আউট হয়ে যাবে তখন আই এম ডেড ইউ আর ডেড আপনি আমি আমরা সবাই লাশ বৃত্ত বৃত্ত তখন যত ঝড়তোফান হোক আমি ছোট থেকেই জানা যেতে চাইতা আমার নিজের চোখে দেখছি হাঁটুপানিতে পর্যন্ত লাশ রাখা আছে বিকল্প কোনো ব্যবস্থা নেই মানুষের কর্ম অনেক জিনিস মানুষের করম এমন এক জিনিস মানুষের চরিত্র এমন এক জিনিস মানুষের মেনটাই যে সিদ্ধান্তটা ডিসাইড করাটা সেটা অনেক জিনিস তাকে কর্মের ফলটা কিন্তু ফিউচারে যখন কদমটা দেবে না তখনই কিন্তু সে বুঝবে অনেক বেশি হিংস্র যারা তারা কিন্তু যাওয়ার আগে থেকে কিন্তু এটা তাদের জীবনে কিন্তু সেই কলুষিত সময়টা কিন্তু নেমে আসে কথা বলেন না কেন না আহারে আপনারা অসুস্থ অসুস্থ হয়ে পড়ছেন তার বাচ্চা যেন নাকি আমার কথার দিকে মনোযোগ আছে কোনটা আমার কথাতে কার কার মনোযোগ আছে হাত তুলে দেখান তো দুটো হাত তুলে দেখান তো মাথা হাত নামা সবাই হাত নামা আলহামদুলিল্লাহ বলেন সামানিত গুস্তিতি এটা একটা ক্লাস এটা কি আমি এসেছি আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য যেন আপনাদের শারীরিক মানসিক জীবনে আমূলের যেন পরিবর্তন আসে ইমানি ঝান্ডাই মানে শক্তিটাকে যেন আরো স্ট্রং করা যায় সেজন্য কারণ বর্তমান পৃথিবীর অবস্থা কি ভালো না খারাপ বাংলাদেশের অবস্থা কি ভালো না খারাপ বর্তমানে আপনাদের এলাকায় যে যুবকগুলো আছে হয়তো দু চারজন যুবক ভালো থাকতে পারে ম্যাক্সিমাম যুবকের মাথা থেকে পা পর্যন্ত ইহুদি কালচার কম ঠিক না সকাল থেকে বিকেল পর্যন্ত মোবাইলের মাধ্যমে ইহুদীদের সাথেwidetilde સંપতিত চঞ্চল কথা বলেন না কেন এটাই কিন্তু মুসলমান ধ্বংস হওয়ার কে কিয়ামতের কাছে টানা এটাই কিন্তু সিগন্যাল কারণ ইসলাম গরীব হয়ে যাচ্ছে আপনারা বললে রাগ করবেন না এটা কি জান্নাতের বাগান না আপনারা কি জান্নাতের मेहमान না কেমন করে আসছেন খুঁটি ছাড়া এটা না রাসুলের সুন্নাত কেমন করে আসছেন আমি আমাকে যদি কেউ বলে যে হুজুর আমাদের বাড়িতে বাসায় জার্মানিতে পাঞ্জাবি নাই আমি বিশ্বাস করব না কারণ এটা আমাদের মুসলমানদের একটা সুন্নাত তরিকার পোশাক পাঁচটা নাপাকে একটা থাকলেও আছে আছে না তো কেন আসলে আপনারা কিন্তু জান্নাতের मेहमानের মতো লাগে না আপনারা উচিত ছিল আজকে বিকেল থেকে প্রস্তুতি নেওয়া আমাদের বাড়িতে मेहमान আসবে কারণ আমি বলি আপনাদেরকে আল্লাহ খুশি হয় যখন তখন তেத்திர দৃষ্টি দেন আল্লাহ যদি আরো খুশি হন বাবা আমার কোন জোরে দেই কন্যা সন্তান তার মানে মেয়ে আল্লাহ যদি আরো বেশি খুশি হন তো আমি পাঠিয়ে দিই কারো বাড়িতে মেহমান তো আজকে আমি আপনাদের মেহমান না মেহমানের দোয়া তো নির্ঘাত নিঃসন্দেহে আল্লাহ কবুল করে আপনাদেরকে দোয়ার প্রয়োজন নাই

সমানিত উপস্থিতি কেন বললাম আপনার আমার আসল সত্তা তাহলে কি দেহ না আত্মা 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 আছে তো আপনি আমি আসি আত্মা নাই তো আপনি আমি নেই চলে যাব কোথায় অন্ধকার কবরে এখন কবর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করেছেন একটা রাসূল করেছেন আরেকটা আমি দুটো বলবো আপনাদেরকে যেহেতু কবরবাসী শরণ আসছে আজকে আপনারা মাফি আপনাদের এলাকায় আপন সজন কি আপনাদের চলে গেছে না আশার যদিও সিরিয়াল আছে যাওয়ার কি কোনো সিরিয়াল আছে

যদিও দেখতে পৃথিবীর মানুষ দেখে একরকম কিন্তু কবরের রূপ হবে কয় রকম কারুকারের জন্য জানা কারুকার পৃথিবীতে কিন্তু আমরা অন্যায় অপরাধ করার পরে লুকাতে পারি কিন্তু ওপারে কি লুকানো যাবে

আমি আমার মা বন্ধের গেটে গেটে কি বলব গো হৃদয় খুলে শোনো বন্ধ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে রে কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে কি হয়ে যাবে কবরটা যখন ওপেন হয়ে যাবে তুমি আমি কোনো কিছুই বন্ধ লুকাতে পারবো না তুমি আমি কি করেছি আর কি করিনি সবকিছু তোমার আমার চোখের সামনে প্র্যাকটিক্যাল থাকবে বলেছে কে তাহলে এই দুনিয়াতে প্রভাব দেখাবার কোন প্রয়োজন আছে নি আরো জোরে বলেন আছে নি নাই রে বন্ধু নাই ও বন্ধু একটুখানি ধৈর্য ধরে শোনো আজকে আমি তোমাদের জন্য অত্যন্ত মজা নিয়ে এসেছি যদি তোমরা প্রেমিক হও তাহলে মজা নিয়ে যেতে পারবে যদি প্রেমিক হতে না পারো তাহলে আমার কথায় তোমাদের মধ্যে বিরক্তি চলে আসবে কথা বলেন না কেন ঠিক লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না প্রেম ছাড়াও কখনো বন্ধু আমল মজা লাগে না কথা বলেন না কেন কন্ঠড়িয়া ভাই এখানে শুধু কণ্ঠ নয় আল্লাহ রাব্বুল আলামিন এখানে কণ্ঠ নয় আল্লাহ বলে দিয়েছেন ইননাবাতু সরব বিকানা শারী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নসিজিং অফ আল্লাহ ইজ ডিফিক্যান্ট বলে দিয়েছেন আল্লাহর ধর আল্লাহর পাকরাও খুব শক্ত বড় কঠিন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইননামা হাসরি আল আল্লাহ ইজ গোইং টু টেক বান্দাকে ধরবে খুব শক্তভাবে হিসাব নিয়ে চুকি চুকিয়ে তৎপরতার সাথে বন্ধু কেমন করে এখনো পর্যন্ত ঘরে বসে আছো গো আল্লাহ রাব্বুল আলামিন জানি দিয়েছে ও পার এত ভয়ঙ্কর হবে ও পার এত ভয়ঙ্কর হবে বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লা পিপল উইল নট ডাই ডে সেদিন মানুষ মরতে পড়বে না আল্লাহ বলে দিয়েছেন ফিহা ওয়া লা ইয়াহিয়া পিপল উইল নট বি এবল টু লাইক ডে আল্লাহরা ভুলের আমি বলে দিয়েছে সেদিন মানুষ বাঁচতে পড়বে না বন্ধ পৃথিবীর মুখে অভাবে তোমাকে কেউ সাহায্য দিয়ে যায় অসুস্থ হলে কেউ না কেউ তোমাকে হসপিটালে ডাক্তারের কাছে নিয়ে যায় মৃত্যু বরণ করার পরে কেউ না কেউ অপন সজলে তোমাকে কবরে নিয়ে যায় কিন্তু এই পরকাল এত নিষ্ঠুর হবে রে পরকাল নিষ্ঠুর হওয়ার কারণ আল্লাহ নয় রাসূল নয় পৃথিবীর কোনো আলেম ওলামা নয় এই নিষ্ঠুরতার জন্য তুমি নিজে হবে দায়ী আল্লাহ বলে দিয়েছেন বাঁচতেও পারবা না মরতেও পারবা না আল্লাহ জানিয়ে দিয়েছেন ওমা হুমান হাবিয়া গায়বিন